সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন ভাটারামতলা আমাদের বাজারে। এটা হলো আপনার মাগুরা রোডে। আর আজকে হলো আপনার যে লতিগুলা, এই লতির হলো বাজার খুবই চড়া অন্য অন্য সবজির তুলনায়। এই দেখতে পাচ্ছেন আলু আছে, অন্য অন্য সবজির তুলনায় এই বাজারের লতির দামটা সব থেকে বেশি। ভাই, আজকে লতির বর্তমান বাজার দর কেমন যাচ্ছে?
বাজার দর যাচ্ছে আপনার 60-তে শুরু করে 65 তোমার দিক।
আর 60 থেকে 65 পর্যন্ত?
হ্যাঁ, 60 থেকে 65 পর্যন্ত।
60 থেকে 65 পর্যন্ত।
চিকন লতিটার দাম বাড়তি।
আর মোটাটার দাম কত?
মোটাটার দাম আপনার 55 56।
এই যে এইটা এটা, আর চিকনটা 60-65 যাচ্ছে।
এটা হ্যাঁ, চিকনটা 65, 60 65।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমরা আরোতে কথা বললাম যে বর্তমান যাচ্ছে হলো লতির দাম কেমন, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাঝে মাঝে আমরা বাজারে আপডেটটা দিয়ে থাকি, যেহেতু লতি নিয়ে এসেছিলাম যার কারণে। তো লতি চাষ কেন করবেন এটা আপনারাই ভালো জানেন যে অন্য অন্য সবজির তুলনায় লতির দাম সবসময় বাজারে ভালো থাকে। এই জন্যে মূলত আমরা লতি কচুটাই চাষ করি, আর এটা হলো আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই বিষয়টাই মূলত আজকে আপনাদেরকে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন যা ঢাকা কারণ বাজারে ট্রাকে করে সব লোড হয়ে চলে যায়। আর যেহেতু এখন একটু বেলা অনেক হয়ে গেছে, ভোরবেলা আসলে অনেক লোক থাকে এখানে লতি বিক্রয়ের জন্য আসে। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং লতির চাষ বিষয়ে যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন মনে হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক চাষ এবং উন্নত জাতের চারা আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নেব, খোদা হাফেজ।